করেছি জগৎ সংসার। আমি পড়েছি হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। এই কলিযুগের বাজারে যখন আসি, আমি বলি আপনাদিগের কাছাকাছি, মা কথা বলে না, প্রশ্ন বোঝার সময় মোটে কথা বলবেন না। যখন কলিযুগের বাজারে আসি, শাস্ত্রগ্রন্থ দেখার পরে দেখতে পাই বিচারে আমরা চারটি যুগের ভিতরে সব থেকে ছোট যুগে আছি। ছোট যুগ মানে কনিষ্ঠ যুগ। চার ভাই ছোট ভাই, তাকে বলা হয় কনিষ্ঠ। কিন্তু কনিষ্ঠ হবার পরেও আমরা জগৎ সংসারে শ্রেষ্ঠ। এই জন্য তারক গোসাই করেছে বর্ণনা, সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। অর্থাৎ আমরা যে যুগে বসত করি সেই যুগ হচ্ছে পুষ্পবন্ত কলিযুগ। এই জন্য আমার গুরুদেব করেছে বর্ণনা, অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে একদিন, তোদের এই দিন যদি যায় গো বৃথা আর পাবি না দিন রয়। কিন্তু শাস্ত্রগ্রন্থ পড়ে যখন আমি দেখতে পাই, সত্যযুগে এসেছিল নারায়ণ কপিল অবতারে, ত্রেতা যুগে এসেছিল রাম রাজীব লোচন, এরপরে দ্বাপর যুগে এসেছিল কে? দ্বাপরে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণ, আর কলিতে হচ্ছে মহাপ্রভু। কিন্তু আমার গুরুদেব লীলামৃতের পাতায় লিখেছে, এই মহাপ্রভু যিনি, তিনি হরিচাঁদ হয়ে এসেছেন। তিনি পরিষ্কারভাবে শাস্ত্র মাঝে লেখা আছে, যে রাম সেই কৃষ্ণ, সেই মানে গৌরাঙ্গ মহাপ্রভু সেই হরিচাঁদ। এর প্রমাণ কোথায়? কি বলবো আপনাদিগের দ্বারে, গৌরাঙ্গ মহাপ্রভু যে হরিচাঁদ, এর প্রমাণ শ্রীমান অশ্বিনী গোসাই লিখেছে। কোথায়? উনি পরিষ্কারভাবে লিখেছে, মোরা কেন নবদ্বীপ যাব, শূন্য নদিয়ায় কি ফল পাবো, ও সে নদিয়ার চাঁদ এই হরিচাঁদ। তার মানে গৌরাঙ্গ মহাপ্রভু যে হরিচাঁদ ছিল। কথাগুলো ভালো করে বুঝবেন। গৌরাঙ্গ মহাপ্রভু যে আমার হরিচাঁদ হচ্ছে সে, একদম পরিষ্কারভাবে অশ্বিনী গোসাই বুঝিয়েছে মানুষকে যে এর ভিতরে কিন্তু আলাদা নয়। এই জন্য পরিবর্ণনা, কৃষ্ণ যে গৌরাঙ্গ, এর প্রমাণ তারক গোসাই দিয়েছে। যদি বলেন কোথায় পেয়েছেন, কি বলবো আপনাদিগের ধারে বসে শোনেন নারী নরে, দেখবেন শ্রীদাম বিচ্ছেদগুলো পড়ে দেখবেন। গৌরাঙ্গ মহাপ্রভুকে শ্রীদাম জিজ্ঞেস করেছে যে বল কানাই, তোরে গৌর করলো কে? আছে না? অনেক কথা বলেছিল। সেখানে শ্রীদাম বলেছিল, এই জায়গা থাকার দরকার নাই, চল কানাই লইয়ে যাই তোরে বৃন্দাবনে। আমি বুঝাতে চাচ্ছি যে রাম সেই কৃষ্ণ সেই গৌরাঙ্গ সেই হরিচাঁদ। বাবা বোঝা যাচ্ছে কথাগুলো একদম পরিষ্কার পরিষ্কার। যে গৌরাঙ্গ সেই হরিচাঁদ সেই কৃষ্ণ সেই রামচন্দ্র। আচ্ছা, এই যদি এক হয়, আর একটু বোঝাবার চেষ্টা করি। আমি গণপতি সরকার, ওমা কথা বলো না, আমি গণপতি সরকার, আমার বাড়ি হচ্ছে বনগাঁ হেলেঞ্চায়। আমাকে যদি খুঁজতে যান আপনি কোথায় যাবেন? বনগাঁ হেলেঞ্চায় যাবেন। কিন্তু আমাকে খুঁজতে যাবেন কি করে? আমি প্রেজেন্টেরও এই জায়গায় আছি। এখন বনগাঁ গেলে আমাকে পাবেন না? বনগাঁ গেলে এখন পাবেন না। এখন আমি প্রেজেন্ট এই জায়গায় দাঁড়িয়েছি। এই জন্য শ্রীমৎ অশ্বিনী গোসাই বলছে, মোরা কেন নবদ্বীপ যাবো, কি জন্য যাবো? শূন্য নদিয়ায় কি ফল পাবো? এখন হেলেঞ্চা গেলে আমার পাওয়া যাবে?
পাওয়া যাবে নাকি? না। মোরা কেন নবদ্বীপ যাব, শূন্য নদিয়ায় কি ফল পাবো? ও সে নদিয়ার চাঁদ এই হরিচাঁদ হেরে জীবন জুড়াবো। আরে সেই নদিয়ার চাঁদ এই হরিচাঁদ, তার মানে যে রাম সেই কৃষ্ণ সেই গৌরাঙ্গ সেই হরিচাঁদ, মানে ব্যক্তি একজন কিন্তু যুগে যুগে পরিবর্তন হয়ে লীলা করেছে। কিন্তু আমার তারক গোসাই আমার গুরুদেব এমন ভাবে একটা কথা লিখেছে, সেই জায়গায় আমার একটু বুঝবার বিষয়। কি লিখেছে উনি? লিখেছে রাম হরি, রাম কিন্তু হরি, কৃষ্ণ হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, কিন্তু আবার হরিচাঁদকে উনি তো আসল করেছে, বুঝলে? মানে এই জায়গায় একটু বিভ্রান্ত। আমি এত সময় বোঝালাম রাম কৃষ্ণ গৌরাঙ্গ এরা কেউ আলাদা না, কিন্তু আমার গুরুদেব শুধু হরিচাঁদকে একটু আসল লিখলো। এক জায়গা যদি আসল লেখে, যদি কেউ তেল বিক্রি করতে যায় দোকানের সামনে লিখে দেয় যে আমার দোকানে একদম খাঁটি সরিষার তেল পাওয়া যায়, আর কোনো জায়গায় লেখা নাই, তাই ভাবে যে এইটাই আসল পাওয়া যাচ্ছে, আর যে কটা সব ভেজাল, কি তাই বোঝা যায় না? ঠিক তেমন আমার গুরুদেব যদি লিখত আসল রাম, আসল কৃষ্ণ, আসল গৌরাঙ্গ, আর পূর্ণ আসল মানে ওই চারজনই এক, আমার হরিচাঁদও আসল, কিন্তু এক জায়গায় আসল লেখে। রামকে হরি বলল, কৃষ্ণকে হরি বলল, গৌরাঙ্গ মহাপ্রভুকে হরি বলল, কিন্তু হরিচাঁদকে আসল হরি বলল। আমি তোমার কাছে জানতে চাই ওই জায়গা আসল হবে না, এই আসল যুক্ত করলে ঝামেলা বাদে, ওই জায়গা হবে আসলো হরি। মানে আমি নিবারণ কর্তা হয়ে যেটা বুঝি, বুঝলে বাবা, আমি নিবারণ কর্তা হয়ে যা বুঝি গুরুদেব আমি তাই তোমাকে শোধাই। ওই জায়গায় কি আসলো হবে না আসল হবে, সুন্দরভাবে আমাকে একটু বোঝাইবে। এই প্রথম প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই। আপনারা বুঝতে পারছেন বাবা? একদম পরিষ্কার কথা। যদি প্রমাণ করতে পারেন যে হরিচাঁদ গৌরাঙ্গ না, হরিচাঁদ এরপরে কৃষ্ণ হরিচাঁদ না, একদম ভুল কথা। তারক গোসাই লেখনই কাটতে হবে। তাহলে তারক গোসাই পরিষ্কারভাবে শ্রীদামকে বলেছিল, শ্রীদাম যখন প্রশ্ন করলো শ্রীদামকে বলেছিল যে তুমি কেন কথা নাও, তুমি কেন এসেছো এই নদিয়াপুরে? কি বলবো আপনাদিকের ধারে ওখানে লেখা আছে দেখবেন, তারক গোসাই পরিষ্কারভাবে লিখেছে। কি তারক গোসাই লিখেছে, এখন তোর বিদ্যার ভূষণ, বিদ্যার গৌরব বিদ্যাভূষণ, সন্ন্যাসী নেশের অন্বেষণ, অরুণ নয়ন কপনি ধারণ গোসা পৈতা তোর গলে, এখন রাখতে গোবৎস ভয়াসে বলবো না আর হেসে রসে, আর উচ্ছিষ্ট ফল কোন সাহসে দিব রে তোর সাপ। কিভাবে দেব? আরে এখন তোর হলো পণ্ডিতের আশা, এখন তো মহাপ্রভু এসেছি, যখন আমরা একসঙ্গে কৃষ্ণলীলায় খেলা করেছি সে সময় তোর পণ্ডিতের আচার ছিল না, এখন হলো পণ্ডিতের আচার, কিন্তু আমাদের নাই আচার বিচার। আমরা যে গোপ ছেলে রাখাল ব্যবহার, আমরা যে গোপ ছেলে আমাদের একটা ব্যবহার আছে না? যেমন ওই দাদার সাথে আমার কথা হলো, কথা হতে হতে এমন একটা পর্যায়ে চলে যাবে, এখন দাদা ডাক দেবো, এ দা তুই কোন জায়গায় গেছিলিস? এই তুই শব্দটা বলা যায় আপন না হলে। ঠিক তেমন গোপ ছেলে যখন খেলা করেছিল শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাম, তখন বলেছিল এখন তো তোর হলো পণ্ডিতের আচার, কিন্তু আমাদের নাই আচার বিচার, আমরা যে গোপ ছেলে রাখাল বাবর ঘুষবে না তা প্রাণ গেলে, কিন্তু এখন তোরে করব মান্য, ঠাকুর বলেও করব গণ্য। কিন্তু ওই গোপ জাতি স্বভাবের জন্য মাঝে মাঝে গণ্যমন্য ভুলে যায়। বোঝা যাচ্ছে বাবা, একদম পরিষ্কার। তার মানে বোঝা যাচ্ছে কৃষ্ণ যে গৌরাঙ্গ সে, সেই গৌরাঙ্গ হরিচাঁদ। এরপরে শ্রীদামকে জবাব দিয়েছিল, শ্রীদাম আমি জন্মি যে জন্যে ব্রহ্মকুলে তুমি জানো না, আমি আচারিব গোপধর্ম, আমি আচরণ করব সেই গোপের ধর্ম, কিন্তু ব্রহ্মত্ব পথটা রাখবো না। পরিষ্কারভাবে বোঝালাম যে রাম সেই কৃষ্ণ, কিন্তু হরিচাঁদ ঠাকুরকে কেন আসল বলে আমার গুরুদেব তুমি ওই জায়গায় লিখলে, এইটাই আমি তোমার কাছে প্রথমবারে জানতে চাই। একদম পরিষ্কার কথা। পাঁচ ভাই অবতার বলা হয়েছে, তাহলে হরিচাঁদ মতুয়াদের একমাত্র গুরু হলো কেন? হরিবল হরিবল। বন্দনায় লেখা আছে, আপনারা পড়ে দেখবেন, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর, এই পাঁচজন পতিত পাবন হেতু হইলাই অবতার। এখানে পরিষ্কারভাবে লিখেছে পাঁচ ভাই হচ্ছে অবতার, এই পাঁচ ভাইকে অবতার বলা হয়েছে। এখন মতুয়ারা যারা পাঁচ ভাইকে যদি অবতার বলে, মনে করেন একটা অফিসে যদি পাঁচজন অফিসার থাকে, পাঁচজন অফিসার থাকলে আপনি কি একজনের কাছ থেকে অনুমতি নেবেন? না, পাঁচজনের কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে, কারণ পাঁচজন অফিসার সেখানে বসা আছে, কি বলবো আপনাদিগের কাছে। কিন্তু মতুয়ারা একমাত্র গুরু শুধু হরিচাঁদ ঠাকুরকে বলে, কিন্তু গুরু বলার দরকার তো পঞ্চভাই সবাই রে, নাকি হিসাবে করে নাকি? আচ্ছা, আমি কি মিথ্যে কথা বলতেছি নাকি? একদম পরিষ্কার পরিষ্কার কথা আপনারা বুঝতে পারবেন। কিন্তু এর ভিতরে কিছু কলকাঠি আছে। একজন শিয়ালদা থেকে ট্রেনে উঠছে, ওনার বাচ্চা টাচ্চা বউটাও নিয়ে উঠিছে, উনি ওই নামবে শ্যামনগর, শ্যামনগর নামবে, কিন্তু বউ নিয়ে যখন উঠিছে, ওই জানলার ভিতর দিয়ে হাওয়া, পবন হাওয়া যখন গায়ে লাগিছে, ও বউ মেয়ে নিয়ে ঘুমায় পড়িছে। কিন্তু ওই গাড়ি টেনে নিয়ে কৃষ্ণনগর যে নামাইছে, যেই কৃষ্ণনগর নিয়ে গাড়ি নামাইছে, এখন বলছে যাত্রী সকলকে বিশেষভাবে জানানো যাইতেছে, আপনারা হ্যাঁ গাড়ি সে নিকাল যাই, মানে গাড়ি থেকে নেমে যাও। এই সময় ঘুম ভাঙিছে, এখন এই সর্বনাশ। টিকিট কাটা কিন্তু শ্যামনগরের কৃষ্ণনগর যে নামছে। এখন তো এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু ধরা পড়ে গেছে টিটির কাছে। টিটি কাছে এই টিকিট দেখা, যেই টিকিট দেখাল, তোর নামার কথা শ্যামনগর, তা কৃষ্ণনগর নামলি কেন?
ও লোক ফাজিল কম না, কছে তুমি হিন্দু না মুসলমান? টিটির প্রশ্ন করেছে, মানে এই তুই নামবি মানে শ্যামনগর, তুই কৃষ্ণনগর নামলি কেন? উত্তর হচ্ছে তুমি হিন্দু না মুসলমান। রাগ হয়ে গেছে। এখন কছে আমি তো হিন্দু। কছে তুমি যদি হিন্দু হও তাহলে বলো শ্যাম আর কৃষ্ণের ভিতরে আলাদা কি, তাই কও। টিটি আক্ষরে মরিছে, কয় কি? কছে শ্যাম আর কৃষ্ণের ভিতরে আলাদা কি আগে তাই কও। টিটি আর কিছু বলতে পারতেছি না, সর্বনাশ হয়ে গেছে। শ্যাম আর কৃষ্ণ তো একই ব্যাপার, আমি যে জায়গা নামি সেটা আমার ব্যাপার, তাতে আপনার টিটি ভাবতেছে যে যা হয়েছে হয়েছে, তাতে শরীর সাংবাদিক আবার কোন ফ্যাসে দেবে না, কিন্তু রাগ হয়েছে, সোয়াট টট দিতে পারলো না। এখন ও লোক তো ভুল করে নামিয়ে বলছে আবার শ্যামনগর যেতে হবে ওই ট্রেনে। ভাবছে এই বগিতে আর থাকবো না, আবার গুল্লি দিয়ে টিটি আসতে পারে, আমি সামনের বগিতে যাই। একেবারে ইঞ্জিনের কাছাকাছি গিয়ে ওই সামনের বগিতে ওই লোক যাই উঠিছে। যে দেখে ওই জায়গায় সিট টিট তেমন নাই, কিন্তু একটা সিট আছে, কোনোরকম দুইজন থেকে আড়াইজন বসা যায়। একটা 10 বছরের মেয়ে আছে আর একটা দুধের বাচ্চা আর বউ, ওরা যাইয়ে কোনোরকম চাপি চাপি ওই জায়গায় বসে। এখন টিটির মাথায় খালি ওইটা ঘুরতেছে যে শ্যাম আর কৃষ্ণ আলাদা না, কত বড় একটা ফাই দিয়ে আমার কাছ থেকে চলে গেল। ওই টিটি ঘুরে টুরে যখন ট্রেন আবার ছেড়েছে কৃষ্ণনগর থেকে আবার যখন শিয়ালদা দেবে, ওই টিটি ঘুরতে ঘুরতে কিন্তু ওই যে যে সিটে ওরা বইছে ওইটা হচ্ছে ওই টিটি সরকারি সিট। ওই ঘুরিয়ে ফুরিয়ে টিটি যাই ওই জায়গায় আইসে দেখ ওই শালা ওই জায়গা বসে। কি রাগ হইছে টিটি। টিটি মাথা ঠান্ডা রেখেছে, তুই এই জায়গা বইছিস কেন? এখন করছে কেন, কোন জায়গায় বসবো কর? ওই টিটিরই করছে, কারণ টিটির কাছে নরম হওয়া যাবে না, বুঝলে, নরম হলেই তো আবার ধরবে। কোন জায়গায় বসবো আমি? কছে এই সিটটা হচ্ছে আমার সিট, আমি টিটি। কছে ট্রেনে যে কারো বাবাতে সিট থাকে এটা আমার জানা নাই। এ যেই কইছে বাবাতে যেই কইছে বাবার কথা যেই তুলিছে কান প্রতি জড়াই দিছে এক সোয়ার টিটি। সোয়ার দিলি ও লোক তো এমনি ভয় পাইছে, যেই সোয়ার দেশে হাত দিয়ে ভাবতেছে সোয়ার খালাম। এখন কছে তুমি আমারে সরাইছো সরাইছো, আমার বৌরিয়াটা দিয়ে দাও দিদি। টিটিরি করছে আমার বৌরিয়াটা দিয়ে দাও দি। করবে কি, ওর বৌরিয়াটা দেশে ওর বউ হাক করে করেছে তো আমারে সব দিল কেন, আমি কি করলাম? এখন ওই লোক আবার করছে আমার বৌরি দেশো দেশো, তুমি আমার মাইয়ের গায়ে হাত দিয়ে দেখো না, দেখে কি এর তোমার এই 10 বছরের মাই হাত দিয়ে দেখো, দেখো কি এর। ওই টিটি রাগ হয়েছে তো দেশের মাইয়ের একটা। এখন মায়ের খাওয়ার পরে এখন ওর বউ খালি আগ করে দেখতেছে, সোয়ার খালি খাতি তালে আছে। এখন ওই লোক করছে যে তুমি আমার এই দুধের বাচ্চার গায়ে কোনো রকম যদি হাত দাও না, এ সহ্য করতে পারবে না সোয়ার, তাহলে তোমার ট্রেনের নামিয়ে ভিসিয়ে ফেলবো। ওই দুধের বাচ্চারা ছোট একটা দেশে বউ রাগ করে পরের স্টেশনে সলমা এনে নামিছে, আর ওটাও নামিছে। আর নামিয়ে করছে তুমি এই আমাকে সোয়ার খাওয়ালা কেন? ও লোক করছে দেখ আমি যখন সোয়ার খালাম ভাবলাম বাড়ি যে যে বিঙাবি নিয়ে এই জন্য গোষ্ঠী শুধু খাওয়াই নিয়ে গেলাম সোয়ার।
যাতে আর বাড়ি যে না করতে পারি, সবাই দিয়ে একটা বাগে দিয়ে দিলাম। এই জন্য চরণ ধরে করি মানা, ভাগ ছাড়া যাবে না। পঞ্চ ভাই যদি অবতার হয় পাঁচ অংশে, আমি করি বর্ণনা। এই জন্য হরিচাঁদ ঠাকুর একমাত্র মতুয়াদের গুরু বলে পরিচয় দেয়, যে মতুয়াদের কোনো ভিন্ন গুরু নাই, এক গুরু হলো ক্ষীরোদের সাই, একমাত্র ক্ষীরোদের সাই। তাহলে পঞ্চম অংশে যদি আসে, আরে পাঁচজনই গুরু হওয়ার কথা নাকি? একজন হলো কোন কায়দায়, কোন ভাবে একজন হলো একমাত্র হরিচাঁদ ঠাকুরই গুরু হয়? তুমি সুন্দরভাবে এই জায়গা একটু বোঝাবে ধর্মসভা। এই প্রশ্নগুলো কিন্তু আমার না বাবা, এই কমিটি দিয়েছে ওই বাবা। আমি বুঝতে পেরেছি বাবা লীলামৃত সম্পর্কে অনেক জ্ঞান আছে, সেইভাবে প্রশ্নের করেছে যোজনা, আমারও মনে আছে ভাগো, আমি সেইভাবে তুলে ধরব। নমশূদ্র কুলে জন্ম আমার, তথাপি আমি নই নমরেকার, গুরুচাঁদ ঠাকুরের বাণী। কি বলবো আপনাদিগের ধারে, কোন পরিপ্রেক্ষিতে এই উক্তিটি করা হয়েছে? মতুয়া অবদান বর্তমান শুধু নমশূদ্রদের মধ্যে সীমাবদ্ধ কেন? কি বলবো আপনাদিগের ধারে, গুরুচাঁদ ঠাকুর পরিষ্কারভাবে বলেছে, নমকুলে জন্ম আমার, কিন্তু আমি একা নমর নয়। আমি করি বর্ণনা, আমি তোমার কাছে গুরুদেব জানতে চাই, এই গুরুচাঁদ ঠাকুর যে কথাটা বলেছে, যদিও নমকুলে জন্ম আমার, নমশূদ্র কুলে যদিও জন্ম হয়, কিন্তু আমি একা নমর নয়। গুরুচাঁদ ঠাকুরের এই যে কথাটি বলেছে জগৎ সংসারে, আমি তোমার কাছে একটু জানতে চাই, গুরুচাঁদ ঠাকুর এই উক্তি দিয়ে মানুষকে কি বোঝাতে চেয়েছে, এই জীবকে কি বোঝাতে চেয়েছে? যে জীব যদিও নমকুলে জন্ম আমার, আমি কিন্তু নই, তবুও নমর একার। জগৎ সংসারে নিষ্পেষিত নির্যাতিত মানুষ যারা রয়, গুরুচাঁদ ঠাকুরের কি অবদান আছে তুমি একটু খুলে বলবে ধর্ম সবাই। আমার আসর অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝলে বাবা? জবাবের কথা আপনারা তো শুনবেন নাকি? এই তিনখানা প্রশ্ন করেছে গান, আপনারা শুনেছেন জ্ঞানবান, আমি আর বেশি বলবো না। এই তিনখানা প্রশ্নের জবাব যেন সুন্দরভাবে আমার গুরুদেব দেয়, আপনারা বসে বসে শুনবেন ধর্মসভায়। এবার ছোট্ট একটা গান গাই, গান করে তারপর যে কি তারক গোসাই এসে কোন কথা কয় দাও বাড়ি।